রেলের জায়গায় দশকের পর দশক ধরে বেহাল হয়ে পড়ে রয়েছে গুরুত্বপূর্ণ একটি রাস্তা। ফলে চরম সমস্যার মধ্যে রয়েছেন বিষ্ণুপুর পৌরসভার তিনটি ওয়ার্ড এবং চারটি থেকে পাঁচটি গ্রামের কয়েক হাজার মানুষ। রেলের এই রাস্তা সংস্কার করেনি বলে রাস্তা সংস্কারের ইচ্ছে প্রকাশ করে এবার রেলকে চিঠি দিলেন স্থানীয় বিধায়ক। উল্লেখ্য, বিষ্ণুপুর স্টেশনের উত্তর কেবিন গড়া থেকে হাতিপুল পর্যন্ত রেললাইনের ধার বরাবর প্রায় হাফ কিলোমিটার রাস্তাটি দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়ে রয়েছে। বেহাল ওই রাস্তাটি সংস্কারের ইচ্ছা প্রকাশ করেন বিষ্ণুপুরের বিধায়ক। রাস্তাটি যেহেতু রেলের জায়গায় রয়েছে, তাই রেলের অনুমতি চেয়ে চিঠি পাঠিয়েছেন বিধায়ক। রেল অনুমতি দিলেই তিনি ওই রাস্তাটি চলাচলের উপযুক্ত করে তুলবেন বলেই দাবি করেন। রাস্তাটি মেরামত হলে বাঁকুড়া আরামবাগ রাজ্য সড়ক থেকে সহজেই বিষ্ণুপুর স্টেশনে যাতায়াত করা সম্ভব হবে। এছাড়াও বিষ্ণুপুর পৌর শহরের মাধবগঞ্জ, তেজপাল, গোপালপুর ছাড়াও দ্বারিকা, অবন্তিকা, জয়কৃষ্ণপুর সহ বেশ কয়েকটি গ্রামের মানুষ শর্টকাট ওই রাস্তা দিয়ে বিষ্ণুপুর স্টেশনে যাতায়াত করেন। কিন্তু দশকের পর দশক ধরে স্থানীয় মানুষজন বেহাল রাস্তাটি দেখে আসছেন। বর্ষাকালে রাস্তার বড় বড় গর্তে জল জমে যাওয়ায় চলাচল করা দুষ্কর হয়ে ওঠে। তখন ঘুরপথে শহরের ভিতর দিয়ে যাতায়াত করতে হয়। রেল এই রাস্তা মেরামতের জন্য কোনোদিনই গুরুত্ব দেয়নি। রেলের জায়গা যাওয়ায় রাজ্য সরকারও হাত দেয়নি। তবে সাধারণ মানুষের কথা ভেবেই রাস্তা মেরামত করার পরিকল্পনা করেছেন বিধায়ক। সেজন্যই রেলের অনুমতি চেয়ে রেলকে চিঠি পাঠিয়েছেন তিনি।
সেখানে যাতায়াত করে। কি
দেখুন, ওই রাস্তাটা দীর্ঘদিনের মানুষের একটা সমস্যা এবং বাচ্চা, তারপর ছাত্রছাত্রী, বয়স্ক মানুষ, সমস্ত বয়সের সমস্ত স্তরের মানুষ ওইদিকে যাতায়াত করে। কেবিনগড়া থেকে আপনার আপ টু গোপালপুরের ওই রাস্তা, এবং স্টেশনে আসতে গেলে মানুষকে দু তিন কিলোমিটার রাস্তা ঘুরে ঘুরে আসতে হয় এবং একটা সময়ের আগে বেরোতে হয়, অনেক সময় যানজট থাকে। এরপরে আমাদের যে ওভারপুল ইয়ে হয়েছে, উড়ালপুল হয়েছে রেলের, সেই রেলের উড়ালপুলেও অনেক সময় জাম থাকে, গাড়ি ফাড়ি, আন্ডারপাস নেই, এই বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে মানুষকে আসতে হয় স্টেশনে। তো আজকে যদি ওই রোডটা আমরা কোনো রকমভাবে রেলের পারমিশন নিয়ে করতে পারি, তাহলে অনেকটা মানুষের সাশ্রয় হবে সময় এবং মানুষ সহজেই স্টেশনে পৌঁছতে পারবে।
ওই রাস্তাটা কাদের আওতায় রয়েছে?
জায়গাটা আওতায় রয়েছে এখন হচ্ছে রেলের আওতায়, এবং রেল রেলকে আমরা রিকোয়েস্ট করেছি যে আমাদেরকে পারমিশন দেওয়া হোক, আমরা ল্যাটেরাইট দিয়ে মানুষের সুবিধার্থে রোডটা করে দেবো এবং এটা অত্যন্ত জনকল্যাণমূলক একটা কাজ হবে এবং রেলের অধিকার থাকবে।
ওনাদের কি
আগামী দিনে রেল যদি ওই রাস্তাতে তারা নিজেরাই যদি ভালোভাবে রাস্তাটাকে কোনো কিছু করতে চায়, সেটা রেলের অধিকার থাকবে। আমরা রেলের অধিকার কেড়ে তো কিছু করতে পারবো না। রেল আমাদের পারমিশন দিক। এখন আমরা জনকল্যাণের সুবিধার্থে রেল যেহেতু দীর্ঘদিন ধরে করেনি, তাই আমরাই এটা রাজ্য সরকার, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে ওই রাস্তাটি আমরা করতে চাইছি।
আপনি কি মনে করেন রেলটা আগেই করা উচিত ছিল?
নিশ্চিতভাবে রেলের আগে করা উচিত ছিল। রেল যদি আগে করতো, একটা শর্টকাট রুট হলে মানুষ সহজেই স্টেশন পৌঁছাতে পারবে, মানুষের সুবিধা হবে, এত সমস্যার সম্মুখীন হতে হতো না।
সমস্যায় পড়তে হবে।
বিশেষ করে বর্ষাকালে রাস্তার যে অবস্থা আপনি এখন দেখে যান, এখন প্রাকৃতিক দুর্যোগ বা একটু বৃষ্টি হলে যে অবস্থা রাস্তায় হয়, সেই রাস্তা মানুষের চলাফেরার অযোগ্য, অথচ মানুষ কষ্ট করে সেই রাস্তার উপর দিয়ে চলাফেরা করতে বাধ্য হচ্ছে।
আপনি কোথায় আপনি কোথায় চিঠি করেছেন?
আমি অলরেডি এডিএম ইয়ে ডিআরএম আদ্রা ডিভিশনে আমি চিঠি করেছি এবং হচ্ছে আমি এসডিও সাহেব, ডিএম সাহেবকেও পার্সোনালি জানিয়েছি এবং আমি আগামী দিনে আরও যদি কোথাও আমাকে সহযোগিতা চেয়ে যে চিঠি চাপাটি করতে হয় নিশ্চিতভাবে করব। আমরা চাই মানুষের সুবিধার্থে কাজ করতে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় আগামী দিনে জনকল্যাণমূলক এই রাস্তাটি হোক এবং বিষ্ণুপুর মানুষের সুবিধার্থে, কারণ বিষ্ণুপুরের ব্লক এরিয়ার মধ্যে এদিকে যে সমস্ত ব্লক আছে, দ্বারিকা, গোসাইপুর, আপনার ঘোড়া, আপনার উলিয়াড়া, রাধানগর, অযোধ্যা বা সোনামুখী, সমস্ত স্তরের মানুষকে ঘুরপথে আসতে হয় স্টেশনে। বা আপনার যদি খুব ভালো করে ধরেন যে পাশাপাশি ব্লক থেকেও যারা বিষ্ণুপুর স্টেশনের জন্য আসে তাদেরকেও ঘুরে ঘুরে আসতে হয়। এই এবং বিষ্ণুপুরের যে এদিকের যে ওয়ার্ডগুলো, আপনার সাত নম্বর, দশ নম্বর, আট নম্বর, সতেরো নম্বর, এন্টার চকবাজার, সমস্ত ন নম্বর ওয়ার্ড, এইগুলো সব মানুষজনকে ঘুরপথে দু তিন কিলোমিটার পাঁচ কিলোমিটার ঘুরে ঘুরে স্টেশনে আসতে হয়।
উপকৃত হবে মানুষ,
সবাইকার ক্ষেত্রেই একটা সুবিধাজনক রাস্তা হবে, শর্টকাট রুট।
সাধারণ মানুষের দাবি, রেলের এলাকায় রাস্তা, তারপরও রেল সংস্কার করছে না। রেল যদি রাস্তা সংস্কার করতে না পারে তাহলে বিধায়ককে ছেড়ে দেওয়া প্রয়োজন। রেল পারমিশন দিলেই বিধায়ক রাস্তা করে দেবে আর সাধারণ মানুষের উপকার হবে।
এই রাস্তা?
আমি রামসাগর যে যাচ্ছিলাম।
আচ্ছা, ওই রাস্তাটা কেমন?
রাস্তাটা বাইরে মানে খুব মানে ধ্বংসের মুখে চলে গেছে পুরো। এবারে মোটর সাইকেলে যেতে পারছি না, আর পারছি না, এই অবস্থা।
ক- কত মানুষ যাতায়াত করে রাস্তা দিয়ে?
প্রায় নাহলেও সারা সারাদিনে প্রায় পাঁচশো ছশো মানুষ যাচ্ছে এদিকে। স্কুল খুললে তো হাজার দেড়েক দুয়েক যাবে।
আচ্ছা, কতটা সমস্যা হচ্ছে রাস্তা নিয়ে?
বিরাট সমস্যা, এখানে পেরানো খুব অসুবিধা, রেলের জায়গা তো, মানে কেউ তো মাথা লাগাচ্ছে না তো, যেই করবে সেটাই ভালো হবে আর কি।
বিধায়ক রেলকে তো চিঠি দিয়েছে রাস্তা করার জন্য, আপনারা কি চাইছেন?
যেই করুক, বিধায়ক করুক, রেল থেকে করুক, অনেক এখানে পুরো উনিশ নম্বর ওয়ার্ডটা পুরো মানে উপকার হয়ে যাবে, সামনে আশেপাশে গ্রামগুলো উপকার হয়ে যাবে।
মানে আপনারা কি মনে করছেন রে- রেলের পারমিশন দেওয়া উচিত?
রেলের ব্যাপার তো ওটা তো আমরা কি বলবো, রেলের ব্যাপার,
মানে পারমিশন দিলে বিধায়ক করে দেবে বলছে।
রেল পারমিট, রেল রেলের ব্যাপার কিছু বলতে পারছি না। রেল তো মনে মনে করলে সবই পারে।
না, আপনাদের জন্য কি পারমিশন দেওয়াটা উচিত?
হ্যাঁ, অ্যাকচুয়ালি পারমিশন দেওয়া উচিত তো, কিন্তু কেউ যদি না দেয় তো কি সেক্ষেত্রে জোর নাই তো, রেলের ব্যক্তিগত ব্যাপার তো এটা।
আচ্ছা। আচ্ছা, মানে কিন্তু আহ, দিলে ভালো হয়।
হ্যাঁ, দিলে ভালো হয়,
আচ্ছা, আপনারা কি চাইছেন?
রেল দিলে ভালো হয়, আমাদের এই পাশাপাশি তিন চারটা গ্রাম পেরাতে সুবিধা হবে।
আচ্ছা, তোমাদের।
এই রাস্তাটা বর্ষা বৃষ্টি হলে প্রচুর সমস্যা হয়, গাড়ি মোটর সাইকেল হেঁটে পেরাতে অসুবিধা হয়, বাচ্চা ছেলে বা স্কুলের ছেলেরা এই রাস্তা দিয়ে পেরাপেরি করে। এই রাস্তাটা যদি বিধায়ক রেলকে চিঠি দিয়েছে, ইয়া রেল থেকে কোনো স্টেপ নেয়নি এখনও। যদি এটা রাস্তাটা কমপ্লিট করে দেওয়ার মানে সিদ্ধান্ত রেল বা বিধায়করা যদি নেয় খুবই ভালো হয়। আর এই রাস্তাটা ঢালাই রাস্তা না হলেও ম্যাক্সিমাম মোরাম দিয়ে একটু উঁচু করে দিলেও খুব ভালো হয়। কারণ হচ্ছে তেজপাল গোপালপুরের মানে অনেক স্টুডেন্ট স্কুলে পড়ে, খেমকা স্কুলে আসা যাওয়ার জন্য খুবই অসুবিধা হয়। আর এক বৃষ্টি হয়ে গেলে রাস্তাটা একদম হেঁটে পেরানো যায় না, আর মোটর সাইকেলে সাইকেলে তো পেরানোই যায় না।
এতদিন কি রেল করে দেয়নি?
না না, এখনো রাস্তাটার প্রতি কোনো স্টেপই নেয় না।
কি চাইছো তোমরা, কি চাইছো?
এটা হয়ে গেলে খুব ভালো হয়, রাস্তাটা হয়ে গেলে।
যেই হোক করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, যেই হোক করে দিলে ভালো হয়।
আচ্ছা, আর প্রচুর সমস্যা রাস্তা।
প্রচুর সমস্যা হয় বৃষ্টি হয়ে গেলে, এখনই এত ডোবা হয়ে গেছে আর হয়ে গেছে, মানে বৃষ্টি হলে প্রচুর সমস্যা। মানে এটা রাস্তা প্রায় হাফ কিলোমিটার, দেড় কিলো হাফ কিলোমিটারের উপরে আছে।
কতটা রাস্তা আছে প্রায়? আর এটা না হলে ঘুরপথে
এটা না হলে টাউন হয়ে অনেকটা ঘুরতে হয়, প্রায় তিন কিলোমিটার সাড়ে তিন কিলোমিটার ঘুরে যেতে হয়।
এই রাস্তাটা প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।